এক সুন্দর সকালে লিও নামের এক ছেলে রোমাঞ্চকর যাত্রায় বের হল। বনের একটু ভেতরে গিয়ে লিও দেখল এক সুন্দর সোনালি রঙের কুকুর তার দিকে তাকিয়ে আছে। কুকুরটি হেসে বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি বনে অ্যাডভেঞ্চারে যাচ্ছি, তুমি কি আমার সাথে যাবে? লিও জিজ্ঞেস করল। অবশ্যই, কুকুরটি খুশি হয়ে বলল। তারা দুজন গল্প করতে করতে বনের পথে এগিয়ে যেতে লাগল। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা আওয়াজ হল, আর সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো একটা বড় বাঘ। লিও ভয়ে জমে গেল, তার হৃদয় দ্রুত লাফাতে লাগল। ভয় পেও না, বাঘটি মিষ্টি স্বরে বলল, আমি তোমাদের কিছু করব না। তোমরা কোথায় যাচ্ছ? আমরা অ্যাডভেঞ্চারে যাচ্ছি, কুকুরটি উচ্ছ্বসিত হয়ে বলে উঠল। তাহলে আমিও তোমাদের সাথে যাই। এবার বাঘকে সাথে নিয়ে লিও আর কুকুর বনের গভীরে আবিষ্কার করল। তাদের adventure কি এখানেই শেষ, নাকি আরও কিছু অপেক্ষা করছে? তার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।